মসজিদের নববীতে ৩ দিন পর্যন্ত আজান এবং নামাজ একামত বন্ধ ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক যে জায়গায় আছে, ফতোয়ায়ে শামিতে আসছে, আল্লাহর আরশের চাইতে আল্লাহর কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় শুয়ে আছেন, আল্লাহর কাছে এটা সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। রসুল করিম বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমার মেম্বার
এবং আমার রওজা মোবারকের
মাঝেই রয়েছে আল্লাহ পাকের জান্নাত হাউসে কাউসার। সুবহানাল্লাহ বলবেন না?
এই মসজিদের নববীতে নামাজ বন্ধ ছিল ৩ দিন। ইজিপ্ট বাহিনী আক্রমণ করলেন, মক্কাতে আগুন ধরিয়ে দিলেন, মদিনা আক্রমণ করলেন, এত পরিমাণ নির্যাতন করলেন মদিনাতে। শেষ পর্যন্ত এমন হলো
যে মসজিদের নবীর বারান্দায় ঘোড়া উট এগুলা বেঁধে রেখেছিল,
মানুষকে নামাজ পড়তে দেয় নাই, যাকে পেয়েছে তাকেই হত্যা করে ফেলেছে।
নাউজুবিল্লাহ পড়ে।
হাজার হাজার সাহাবায়ে কেরাম তার স্ত্রীদেরকে হত্যা করেছে ক্ষমতার জন্য।
মুসলিম শরীফের বর্ণনা এসেছে, যে হাদিসটি ইমাম দারেমি তার কিতাবের ভিতর উল্লেখ করেছেন, লাম্মা কানা আইয়ামুল হাররা, যখন হাররার যুদ্ধ শুরু হয়ে গেল, লাম ইউয়াজ্জান ফি মসজিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান, ৩ দিন পর্যন্ত হাররার যুদ্ধে নবীর মসজিদের আজান বন্ধ করে দিয়েছিল।
কথাগুলি শুনবেন, গালগপ্প কিচ্ছু না এগুলি।
ওয়ালাম ইয়াকুম ওয়ালাম ইয়াবরাহ সাঈদ ইবনুল মুসাইয়িব, হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা, তিনি এমন একজন সাহাবী ছিলেন, এমন একজন তাবি ছিলেন যে সাঈদ ইবনুল মুসাইয়িব কি করেছেন, দেখছেন মসজিদের নবীতে আজান নাই, নামাজ নাই। সাঈদ ইবনুল মুসাইয়িব বলে, আমি পাগলের ভান ধরে আমি মসজিদের নবীর পাশে বসে রইলাম, আমাকে পাগল বলে তারা আমাকে হত্যা করে নাই, যে পাগলকে মারার দরকার নাই। আমি পাগল বেশে সাঈদ ইবনুল মুসাইয়িব আমি রসুলের রওজা মুবারকের পাশে গিয়ে বসে গেলাম। সুবহানাল্লাহ।
কেউ আমাকে কিছু বলে না,
বলে তো পাগল, তাকে বলার কিছু নাই। সাঈদ ইবনুল মুসাইয়িব বলে মিন মসজিদে,
মসজিদে
হাদিসে আসছে, ওয়াকানা লা ইয়ারিফু ওয়াক্তিস সালাতি ইল্লা বিহামহামাতিন ইয়াসমাউহা মিন কবরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাহাবী বলছেন, এই রাবি বলছেন সাঈদ ইবনুল মুসাইয়িব, ওয়াকানা লা ইয়ারিফু ওয়াক্তিস সালাত,
কখন নামাজের সময় হয় আমি
জানি না, কারণ আজান না হলে কখন নামাজের সময় আমি কেমন বুঝবো, তখন তো ঘড়ি ছিল না। সাঈদ ইবনুল মুসাইয়িব বলছে আমি জানি না, ওয়াকানা লা ইয়ারিফু ওয়াক্তিস সালাত, লা লা ইয়ারিফু ওয়াক্তুস সালাতি, আমি কখন নামাজ হবে, কখন কোন নামাজের ওয়াক্ত আমি জানি না। ইল্লা বিহামহামাতিন ইয়াসমাউহা, আমি শুনতে পেলাম মিন কবরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই নামাজের ওয়াক্ত হয়ে যেত আমি রসুলের রওজা মুবারক থেকে ইল্লা বিহামহামাতিন ইয়াসমাউহা মিন কবরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের রওজা মুবারক থেকে আমি গুনগুন করে আজানের শব্দ পেতাম।
রাবি বলছেন, আমি পাগল হয়ে পাগলের বেশ ধরে আমি বসেছিলাম, আর
ইল্লা বিহামহামাতিন ইয়াসমাউহা মিন কবরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যে কথাটি ইমাম দারিমি হাদিসটি বর্ণনা করেছেন, যে কথাটি ইমাম
মিশকাত শরীফের ভিতরে হাদিসটি এসেছেন যে 3 দিন পর্যন্ত এজিদ বাহিনীর আক্রমণে
মসজিদ নবীর আজান নামাজ বন্ধ ছিল, কিন্তু
সাইদ ইবনুল মুসাইব বলছে, আমি রসুলের রওজা মুবারকে ছিলাম, রসুলের রওজা মুবারক থেকে আমি আওয়াজ পেতাম, আমি তখন উঠে উঠে ওই অক্ত মতো নামাজ পড়ে নিতাম। সুবহানাল্লাহ বলবেন না?